গত তিন চার দিন ধরে সামনেদের বাবার ট্রেনিং হচ্ছে, এই জন্য রান্নাবান্নার কোনো প্যারা নাই। দুপুরে ট্রেনিংয়ের ওইখান থেকে খেতে দেয়। তো আজকে দুপুরে সামনেদের বাবা ওইখান থেকে খেয়ে বিকালে আসছে, বিকালে নাস্তা করতে দিছি। নাস্তা করার পর বলতেছে আজকে আর খাবে না। তো অল্প কিছু দুপুরের ভাত ছিল, সামজিদকে ওইটাই গরম করে খাওয়াই দিছি। আর এখন আমি কি ভাব খাবো সেটাই ভাবতেছি। তো ভাবলাম যে বাসায় যেহেতু আম দুধ মুড়ি সবই আছে, কলাও আছে, তা আমি হচ্ছে আম দুধ দিয়ে এটা বানিয়ে খাই। আমার এটা খুবই ভালো লাগে। আমের সিজনে আমি সবসময় এটা খাই, মানে বিকালের নাস্তা হিসাবে এটা খাই। অন্যান্য কোনো কিছুই বিকালের নাস্তায় বানাই না, এটা খাই গুঁড়া দুধ দিয়েই। আজকে হচ্ছে গুঁড়া দুধ না দিয়ে হচ্ছে বাসায় ফ্রিজে দুধ ছিল, সেই দুধটা দিছি, ভিতরে একটু গুঁড়া দুধও দিছি, দিয়ে জাল দিছি দুধটা। দেখেন দুধের কালার কিন্তু অনেক লাল হয়ে গেছে। অনেকখানি দুধ জালে অল্প একটু করছি। দুধ এমনি আমার খেতে ইচ্ছা করে না, এই জন্য আমি দুধ দিয়ে এভাবে খাই। এই সময়টাতে তো দুধ খাইতেই হবে। তো এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এই জিনিসটা আবার খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। মুড়ি যদি মশমশা থাকে তাহলে খেতে মজা লাগে। তো সামজিদকে খাওয়ানোর চেষ্টা করলাম, সে খাবেই না। সামজিদের বাবাকেও বললাম একটু খাও, মাখানো বেশি হয়ে গেছে। সে বলতেছে আমার একদম পেট লোড, আমিও খাবো না। তা রাতে আজকে আর কোনো প্যারা নাই, রান্না বান্নারও ঝামেলা নেই, ওইগুলা খেয়ে রাত পার করলাম। তে যেহেতু ঈদ চলে আসছে, বাড়ি যাইতে হবে, সব কিছু পরিষ্কার করে রেখে যাব। বাড়ি যাওয়ার আগে সব কিছু পরিষ্কার করে রেখে গেলে আসার পরে খুবই শান্তি লাগে দেখে। আর যদি সব কিছু পরিষ্কার করে না রেখে যাওয়া যায়, আসার পরে সব অগোছালো দেখলে খুব বিরক্ত লাগে। বাড়িতে যায় পাঁচ ছয় দিন থাকবো, আবার ওখান থেকে এসে আমাদের বাড়িতে গিয়ে দু একদিন থাকবো। টোটাল আট দশ দিনের মতো বাসায় থাকবো না। সামজিদের স্কুল আজকে বন্ধ হয়ে যাবে। সামজিদের স্কুলে নিয়ে গেছিলাম সকালে খাবার দাবার খাইয়ে দিয়ে। তাই আজকেও তো সামজিদের বাবা দুপুরে খেতে আসবে না, এই জন্য খালাকে বলেছি যে আজকে খুব বেশি কিছু রান্না করব না, আজকে শুধু বাসা পরিষ্কার করব। তো খালাকে বললাম যে আজকে প্রথমে ফ্রিজ পরিষ্কার করার কাজে লাগিয়ে দুইজন মিলেমিশেই করতেছি। খালা একে এত কিছু পারে না, বুঝেও না। আমার মনে হয় সবাই যদি আমরা বাসায় বেড়াতে যাওয়ার আগে বা কোথাও যাওয়ার আগে সব কিছু পরিষ্কার করে রেখে যায়, তাহলে বাসায় আসার পরে অনেক শান্তি লাগে। আপনারা ওই কাজটা করবেন। আর যদি কোথাও যাওয়ার আগে বাসা একদম অপরিষ্কার করে রাখা যায়, তাহলে একদম সব কিছু দেখতে অগোছালো লাগে। আর কোথাও থেকে ঘুরে আসার পরে শরীর এত ক্লান্ত হয়, মানে যেখানেই যাই না কেন আমার মনে হয় যে দু একদিন আমার শরীর খুবই ক্লান্ত থাকে, কোনো কিছুই করতে মন চায় না, শুধু খাওয়া দাওয়া আর ঘুম। এই জন্য আমি যাওয়ার আগে সব কিছু পরিপাটি করে রেখে যাচ্ছি। যেহেতু বাড়ি চলে যাব, সামনের স্কুল আজকে ছুটি দিয়ে দিছে। যেহেতু কোরবানির ঈদ, ফ্রিজে মাংস রাখতে হবে, এই জন্য ফ্রিজটা আগে পরিষ্কার করে নিলাম, ফ্রিজে স্পেস ফাঁকা করে নিলাম। অনেক অপ্রয়োজনীয় জিনিস ফ্রিজে ছিল, মানে যেগুলো ডেট এক্সপায়ার হয়েছে বা বিভিন্ন ফ্রোজেন আইটেম ছিল যেগুলো খাওয়া হয়নি, নষ্ট হয়ে গেছে, সব কিছু আজকে ফেলে দিলাম। ফ্রিজটা ফাঁকা করলাম। ফাঁকা করতে করতে অনেকখানি হচ্ছে জায়গা ভরে গেছে। তাও চিন্তা করতেছি মাংস টাংস এনে কোথায় রাখবো না।
তো এখানে ফ্রিজ অল্প একটু আমি পরিষ্কার করে ফ্রিজ একটু আগলা করে রেখে আসলাম যাতে বাজে দুর্গন্ধটা বের হয়ে যায়। এদিকে আমি বেডশিটটা পেরে নিব। তো বেডশিট কোনটা পারবো সেটা নিয়ে দোটানায় আসি, তো একটা বের করলাম। তো খালা বলতেছে যে এত আগে বেডশিট পারবা কি জন্য, বাড়ি যাওয়ার আগের দিন পাইরো তাহলে নোংরা হবে না। তো এই ঘরে বেশি একটা থাকা হয় না, আর থাকবোই মাত্র দুই দিন। বলতেছি যে এখনই পেরে রাখি তাহলে দেখতে ভালো লাগবে। আর এই ঘরে এই গরম পড়ার পর থেকে এই ঘরে থাকা হয় না, সামনেদের খেলার রুমে যেটা গেস্ট রুম আর কি, ওই রুমটাতে বেশি থাকা হয়। ওই রুমে রাতে আবার ঠান্ডা পড়ে, আর রাতে এই রুমটাতে প্রচুর গরম হয়ে থাকে। আর সামনে সারাদিন এই ঘরে টিভি দেখে বা খাওয়া দাওয়া হাবিজাবি এই ঘরে হয়, কিন্তু ঘুমানো হয় না, বিছানায় বেশি একটা শোয়াই হয় না। এই জন্য একদম পরিপাটি করে রাখতেছি বিছানাটা। তো এই যে গোছানো শেষ, অনেক কষ্টে সব কিছু গোছালাম। মানে এখন খুবই গরম পড়ছে, তারপরে পেটটা বড় হচ্ছে, অস্থিরতা বাড়তেছে, কাজ বেশিক্ষণ করতে পারে না, একটু কাজ করার পর রেস্ট না নিলে ভালো লাগে না। এই ঘরটা সম্পূর্ণ পরিপাটি করে নিয়ে আমি আবার ফ্রিজের ওইখানে গেলাম, যে ফ্রিজে যে আইটেমগুলো বের করছিলাম ওইগুলো আবার ভিতরে ঢোকাচ্ছি। মানে যেগুলো হচ্ছে নর্মালি ছিল, অনেকগুলো আইটেমই নষ্ট হয়ে গেছিলো। বিভিন্ন আইটেম কেনা হয় যে এটা ওটা বানাবো, একবার দুইবার বানানো হয়, পরে আর বানানো হয় না, সে প্রোডাক্টটার ডেট এক্সপায়ার হয়ে যায়। যেমন মেয়োনিজ বা সস বা আইসক্রিম বানানোর বিভিন্ন জিনিসপাতি, এগুলো বিভিন্ন কিছু কেনা হয়। প্রথমে শখে শখে এক দুইবার বানানো হয়, পরে আর বানানো হয় না, ওটা নষ্ট হয়ে যায়। পরে অনেকখানি জায়গায় ফাঁকা হয়েছে ফ্রিজে, ওই ফ্রিজটা একদম ভিতরে পরিষ্কার করে নিয়ে আবার বাহিরেও পরিষ্কার করলাম। আর ফ্রিজ পরিষ্কার করার পর কিন্তু আপনারা চেষ্টা করবেন বিশ মিনিট বা আধা ঘন্টা ফ্রিজটা আগলা করে রাখতে, এতে ফ্রিজের মধ্যে যে বাজে একটা গন্ধ হয় সে গন্ধটা দূর হয়ে যায়। আমি ফ্রিজটা পরিষ্কার করে প্রায় বিশ তিরিশ মিনিট একদম আগলা করে রাখছি, পরে আবার ফ্রিজ অন করার পরও পাঁচ সাত মিনিট আগলা করে রাখছি যাতে বাজে দুর্গন্ধটা দূর হয়ে যায়। তারপরে এই যে দুপুরে হচ্ছে আমি ভাজিটা করে নিছি, আর খালাকে বলছিলাম খালা আপনি একটু ডালটা রান্না করেন। মাঝে মধ্যে খালার রান্নাটাও অনেক ভালো লাগে, খালাকে দিয়ে আমি রান্না করেন যখন নিজে রান্না খাইতে মন চায় না একদম। খালা ডালটা রান্না করছে, ভাজিটা আমি করছি। তো এই যে সামজিদকে নিয়ে স্কুল থেকে আসার সময় জাম নিয়ে আসছিলাম, গ্রীষ্মকালীন ফল আর কি। তো জাম কিন্তু অনেক উপকার, বিশেষ করে প্রেগনেন্ট মায়েদের জন্য তো আরও উপকার। জাম কিন্তু রক্ত পরিষ্কার করে এবং হিমোগ্লোবিন বাড়ায়। সামজিদ পেটে থাকতে আমি প্রচুর পরিমাণে জাম খাইছি, কিন্তু বর্তমানে জামের যে দাম, এই জামগুলো আড়াইশো টাকা কেজি নিছে। জামগুলো খুবই টেস্টি ছিল, দাম যে নিছে তা আমার কোনো আফসোস নাই, কিন্তু জামগুলো খেয়ে অনেক মজা পাইছি, অনেক মিষ্টি ছিল আর একদম একটুও কষ ছিল না। আমাদের বাড়িতেও গাছে জাম আছে, কিন্তু জামগুলো পাড়া খুবই কষ্টকর, ছাদ থেকে অনেক দূরে, গাছটা অনেক ছোট, কাউকে উঠাও দেওয়া যায় না, এই জন্য কিনে খাইতেই হচ্ছে। গতবার অনেক জাম খাইছি বাড়িতে, একদম হাত দিয়েই পারা যাইতো, কিন্তু এবার আর সেরকম হচ্ছে না। এই জামগুলো কিনে পরে এমনি খাইছি কয়েকটা, পরে ভাবলাম যে কয়েকটা মাখাই নেই, খুব সামান্য পরিমাণে ঝাল দিয়ে জামটা মাখাই নিছি। দুপুরে একা একা জাম খাচ্ছি, মানে ভালোই লাগে কিন্তু দুপুরে জাম মাখা খেতে, আম মাখা খেতে। আর এখন তো মধুমাস, মানে গ্রীষ্মকাল মানে মধুমাস, বিভিন্ন রকম ফল, আল্লাহর রহমতে সব রকম ফলই খাওয়া দাওয়া করা হয়েছে এবার।
শুধু কাঁঠালটা এখন বাকি আছে, কাঁঠালটাও খাবো, এখনও পাকা শুরু করে নাই। তাছাড়া সব কিছুই খাইছি, যা খাইতে ইচ্ছা করছে সব কিছুই খাচ্ছি। সবাই বলতেছে যে এই সময়টা নাকি সব কিছুই খাইতে হয় যাতে বাচ্চা লালা না পড়ে। সামনেদের সময় তো সব কিছুই খাইছি, তারপরে সামনেদের লালা পড়ছে, জানি না কি জন্য। তো যাই হোক, আজকে সব কিছু পরিপাটি করে রেখে গেলাম। আর একদিন থাকবো, আর দুই দিন থাকবো আর কি। সামনেদের বাবা পড়ানো আছে, পড়ানোটা হয়ে গেলেই আমরা হচ্ছে শনিবারে চলে যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার জন্য কার কার প্রস্তুতি একদম শেষ অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আর বড় না করি, আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।